এই ভিডিওতে আমার যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ A to Z vaccine complete করা হাঁস, চার মাস বয়সী হাঁস, এগুলা খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং মিশ্রিত হাঁস আছে এখানে। কারণ ডিমের জন্য বাংলাদেশের আবহাওয়ার সাথে উপযোগী এই দুটি হাঁসই সবচেয়ে বেস্ট আপনার খাকি ক্যাম্বেল। তার পাশাপাশি আপনার জেন্ডিং দিয়ে আপনার ডিমের জন্য খামার আপনি শুরু করতে পারেন। যেমন তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তো দেখা গেছে একটা খাকি ক্যাম্বেল অথবা জেন্ডিং হাঁস বছরে প্রায় তিনশো বিশটার প্লাস ডিম দেয়। তাইলে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে কতটুকু মানসম্মত হাঁস এগুলা। উন্নত জাতের মানে খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং হাঁস, এবং যে যেটাই আপনারা নেন না কেন, যেমন দেখা গেছে কেউ যদি বলে যে আমাকে জেন্ডিং দেন, তাহলে অবশ্যই তাকে জেন্ডিং দেওয়া হবে। যদি কেউ বলে যে আমাকে খাকি ক্যাম্বেল দেন, তাহলে অবশ্যই খাকি ক্যাম্বেল দিয়ে আপনারা খামারটা শুরু করবেন। যে কোনো ধরনের হাঁস এ টু জেড, অর্থাৎ এই হাঁসের বয়স যখন কিনা একুশ দিন বয়স, তখন আমরা প্রথম ভ্যাকসিন করেছিলাম। তার পনেরো দিন প্রথম ভ্যাকসিন আবার কি ডাক প্লেগ, তার পনেরো দিন পর আবারও আমরা ডাক প্লেগ বুস্টার হিসেবে দিয়েছি। হাঁসের বয়স কিনা যখন দুই মাস হয়েছে, তখন আমরা প্রথম ডাক কলেরার ভ্যাকসিন দিছি। যখন কিনা তা দুই মাস বয়সে কলেরার প্রথম ভ্যাকসিন দেওয়া হয়েছে, তার পনেরো দিন পর অর্থাৎ পঁচাত্তর দিন বয়সে এই হাঁসের ডাক কলেরার আবারও একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, অর্থাৎ বুস্টার ডোজ দেওয়া আছে ডাক কলেরা এবং ডাক প্লেগের। অর্থাৎ সমস্ত কিছু কমপ্লিট করা আছে, হাঁসটা একেবারে রেডি। আপনারা যারা নতুন করে খামার করতে আগ্রহী কিংবা খামার করবেন যারা ভাবতেছেন, অবশ্যই আপনারা খামার যদি শুরু করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমার এই ভিডিওতে আরও মনে করেন যে আমাদের এই ভিডিওতে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার খামারও পরিদর্শন করতে পারেন। আমার খামারে বিভিন্ন ধরনের হাঁস, রানিং ডিমের হাঁস, চার মাস বয়সী হাঁস, তিন মাস বয়সী হাঁস, জিরো বাচ্চা সহ, অর্থাৎ এ টু জেড হাঁস সেক্টরে যা আছে প্রিয় দর্শক, আপনারা এ টু জেড সব কিছু আপনারা পাবেন আমার এই খামারে। কারণ একটা হাঁস একটা খামার করতে গেলে আপনার যে কী কী করণীয়, যদি আপনার হাতে সুযোগ থাকে, সময় থাকে, অবশ্যই আপনারা আমার খামারে আসবেন। খামারে আসলে দেখা গেছে অনেক কিছু আপনারা জানতেও পারবেন, বুঝতে পারবেন। আমি যদি একটা কথা দেখা গেছে কৃপণতার সহিত আপনার কাছে নাও বলি, আপনারা যদি আমার খামারটা পরি মানে এসে ভিজিট করেন, তাহলে আপনারা অনেক কিছু দেখতেও পারবেন এবং জানতেও পারবেন। আপনাদের ভিতরে একটা বাস্তব অভিজ্ঞতা কাজ করবে। এস এস কে হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, শুধু আমরা বললেই তো হবে না, সারা বাংলাদেশের মানুষই বলে। আশা করতেছি আপনারা যদি কারো হাতে সুযোগ থাকে, সময় থাকে, অবশ্যই আপনারা আমার খামারে আসবেন, খামারে ভিজিট করবেন। আপনারা ভিজিট করলে অনেক কিছু জানতেও পারবেন, বুঝতেও পারবেন। আমরা যে অফারের বিষয়টা যেটা আলোচনা করতেছিলাম, কারণ এই অফারটা আগামী পনেরো দিন পর্যন্ত থাকবে, ঈদ পর পর পনেরো দিন পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। যেমন এই হাঁস আমাদের রেট দেওয়া ছিল অন্য অন্য টাইমে আপনার চারশো পঞ্চাশ টাকা, এখন আমরা এই হাঁস বিক্রি করতেছি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা আমরা এই হাঁস বিক্রি করতেছি। তাও আবার আপনার এই অফারটা ঈদের পনেরো দিন পর পর্যন্তই থাকবে, এরপরে আর প্রিয় দর্শক এই অফারটা আমাদের থাকবে না। আমার কাছে যে হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা সমস্ত কিছু অর্থাৎ A to Z vaccine complete করা আমাদের এই হাঁসগুলা সমস্ত কিছু কমপ্লিট করা আছে এই হাঁসে। আপনারা যারা নতুন খামারি, যারা ভাবতেছেন নতুন করে যে আপনারা খামার করবেন, খামার করলে দেখা গেছে যে কোন ধরনের হাঁস দিয়ে আপনারা খামার শুরু করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আপনার ক্যাপাসিটি ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই চার মাসের হাঁস দিয়ে আপনারা খামারটা শুরু করেন। কেননা চার মাসের হাঁস দিয়ে আপনারা খামার শুরু করবেন, কারণ হলো আপনার দেখা গেছে এই যে হাঁসটা আমার সামনে যে রেডি হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁসটা আপনার বাসায় নেবেন, আপনার খামারে নেবেন, খামারে নেওয়ার দেখা গেছে যে পনেরো থেকে বিশ দিন অনলি, বিশ দিনের ভিতরে আপনার এই হাঁসটা দেখা গেছে ডিম চলে আসবে। তো ক্রমান্বয়ে দেখা গেছে আপনি যে পুঁজিটা আপনি এখানে ইনভেস্ট করবেন, এই ইনভেস্টটা আপনার ব্রেক আসতে শুরু করবে।